আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to Daily Delights with Johora. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কলিজা ভুনা। অনেকেই বলে কলিজা ভুনা করলে রাবারি টাইপ হয়ে যায়, এক্সট্রা একটা স্মেল আসে বা কালচে হয়ে যায়। এই সব কিছু সমাধান সহ কীভাবে মজাদার কলিজা ভুনা তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। চলুন শুরু করি। এখানে আমি এক কেজি পরিমাণ কলিজা নিয়েছি। এখানে আমি গরুর কলিজা নিয়েছি। কলিজাগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় পানি সহ প্যান বসিয়ে দিলাম। পানি ফুটতে শুরু করলে সবগুলো কলিজা দিয়ে দিচ্ছি গরম পানির মধ্যে। ঘড়ি ধরে চার থেকে পাঁচ মিনিট চুলার আঁচ বাড়িয়ে জাল করে নিচ্ছি। এতে করে কলিজার ভিতরের ময়লা বের হয়ে আসবে। খুব বেশি জাল করবেন না, তাহলে রান্না করলে কলিজা শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। পানিগুলোকে ফেলে দিয়েছি এবং ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন কলিজা রান্নার জন্য দিয়ে দিচ্ছি আধা কাপ তেল। কলিজা রান্নায় তেল একটু বেশিই লাগে, আপনারা চাইলে তেল কমও দিতে পারেন। দিয়ে দিচ্ছি তিন টুকরা দারচিনি, চারটি লবঙ্গ, দিয়ে দিচ্ছি পাঁচটি এলাচ। তেল ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়াম রেখে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। হালকা বাদামি বর্ণের হয়ে আসলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ মরিচ গুঁড়ো। সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ, জিরা গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন বাটা। পাঁচফোড়ন বাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন সব মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হলে তেল উপরে উঠে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে ক্লিন করে রাখা কলিজা।
মশলার সাথে কলিজাগুলো নেড়ে মিশিয়ে নিচ্ছি। এক্সট্রা পানি অ্যাড করব না। কলিজা থেকে যতটুকু পরিমাণ পানি বের হবে তা দিয়েই কষানো হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর কালচে বর্ণেরও হয়নি। এখন নেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। কলিজা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, আর পানিও লাগে না। এই পানিতেই কলিজা রান্না হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়াম রেখে আট থেকে দশ মিনিট জাল করে নিচ্ছি। তেল উপরে উঠে এসেছে, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার কলিজা ভুনা। এইভাবে রান্না করলে সবাই পছন্দ করবে। এইভাবে কলিজা ভুনা করে ভাত, রুটি, পরোটা বা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।